আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কি মার্বেলের পালিশ করা হয়। আপনারা তো জানেন আমি মার্বেলের টাইলসের নিজে আমরা কাজ করি, এই আমরা দুজন পার্টনারশিপে কাজ করি। এই যে তো আমরা দুজন পার্টনারশিপে কাজ করি। এনার নাম হচ্ছে দিলদার হোসেন, বাড়ি বেলডাঙ্গা। আর আমার পরিচয় তো আপনাদের আমি দিয়েছি, আমার নাম হচ্ছে আশারুল হক। তো আজকে বিশেষ করে মসজিদে একটা পালিশ চলছে আমাদের। তো মার্বেলের কেমন কি পালিশ হয়, কিভাবে পালিশ করতে হয়, বা মার্বেলের কতদিন লাগে একটা কাজ সেটিং করতে, তো সম্পূর্ণ বিষয়টা আজকে আপনাদের সঙ্গে থাকছে। আশা করি ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে বিশেষ করে দেখে বুঝতে পারছেন এটা আমরা আছি একটা মসজিদে আছি আমরা। এই যে দেখুন আপনারা, তো এখানে একটু নোংরা হয়ে আছে যদিও, এখানে মার্বেলের পালিশ চলছে। তো কিভাবে কি পালিশ করা হয় সেই বিষয়টা আপনাদের সামনে আজকে উপস্থাপন করার জন্য এই ব্লগটি করা। তো এটা যদিও এখনও পালিশ কমপ্লিট হয়নি, এটা কিন্তু ফার্স্ট কাটিং চলছে। আর এরকম আকর্ষণীয় মার্বেল বা টাইলসের কাজ যদি আপনারা করাতে চান, করে এই যে পিলারটা দেখুন, এবার যেহেতু মসজিদ মন্দির এগুলোতে কিন্তু সাদা টাইলসটাই বেশি ইউজ হয়। এই যে দেখুন, আর এখানে যে মেহরামটা আপনারা দেখছেন এটা কিন্তু গ্রানাইট দেওয়া আছে, আর পাশে মেশিন চলছে। এই যে দেখুন মেশিনে পালিশটা কিন্তু এইভাবেই করা হয়। তো পালিশটা চলার কারণে একটু হয়তো সাউন্ডের ডিস্টার্ব হতে পারে। তো এই যে দেখুন আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে সুরি কোম্পানির পালিশ মেশিন। এটার মোটর ক্যাপাসিটি হচ্ছে 3 হর্স পাওয়ার। এই যে দেখুন কতটা স্পিডে ঘুরছে। এটা যদিও এখন ফার্স্ট কাটিং চলছে, নেক্সট টাইম যখন সম্পূর্ণ পালিশটা হবে তখন তো অবশ্যই একটা প্রতিবেদন আপনাদের সামনে আমি উপস্থাপন করব। এদিকে কিছুটা কাজ বাকি ছিল, সেগুলো এদিকে চলছে। তো সম্পূর্ণ মসজিদটা ঘুরে আপনাদের দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখছেন এটা হচ্ছে টাইলস গ্রাউট। এই যে দেখুন প্যাকেটটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন জেকে প্রোটোম্যাক্স প্রাইভেট লিমিটেড কোম্পানির নাম। এগুলো অনেকগুলো কোম্পানির পাওয়া যায়। তো এটা কিভাবে কি করে, এই যে দেখছেন এটা হচ্ছে এই যে দেখুন, এটা গমের ময়দার মতো থাকে, তো এটাকে হালকা জল দিয়ে গুলে নিতে হয়। এটা হচ্ছে টাইলস গ্রাউট। তো টাইলস গ্রাউটের কাজ হচ্ছে টাইলসের যে জয়েন্টগুলো, এই যে জয়েন্টগুলো আপনারা দেখছেন, এই সমস্ত জয়েন্টগুলোতে ফিল আপ করা হয় টাইলস গ্রাউট দিয়ে। আর একটা বিষয় হচ্ছে, এটা আপনাদের বললাম যে এটা হচ্ছে কিন্তু একটা মসজিদের কাজ, চারিদিকে বর্ডার দেওয়া আছে। একটু অ্যাঙ্গেলে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখুন, চারিদিকে সুন্দরভাবে কিন্তু বর্ডার করা আছে। এটা এক একটা কাতার, টোটাল আছে আপনার 6টা কাতার আছে। পিছনে একটা ছোট বাচ্চাদের জন্য, এই যে দেখুন, এটা বাচ্চাদের জন্য একটা ছোট্ট কাতার করা হয়েছে, এটা ছোট্ট কাতার। আর এগুলো সব 4 ফুটের কাতার আছে। তা এরকম আকর্ষণীয় কাজ, সেই সঙ্গে আরও ডিজাইন সমস্ত কিছু করা হয়। Marble, tiles, granite, A to Z সমস্ত রকমের কাজ কিন্তু করা হয়। তো আশা করি আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখুন, পালিশটা কিন্তু এখনও অনেকটা টাইম লাগবে, প্রায় এখনও এক সপ্তাহের উপর টাইম লাগবে। যখন পালিশটা কমপ্লিট হবে তখন অবশ্যই একটা ভিডিও আমি দেব। আর পালিশের সময় বেশ কিছু সাবধানতা আপনারা অবলম্বন করবেন। এখানে যেমন দেখছেন গাম বুট পায়ে দিয়ে কাজ করা হচ্ছে। কারেন্টের একটা তো ব্যাপার থাকেই, হাই ভোল্টেজ কারেন্ট এটা, সেই হিসাবে একটু কাজে নিজেকে একটু প্রোটেক্ট করে বা প্রোটেকশন করে কিন্তু কাজটা করতে হবে। তো মার্বেলের কাজে কতটা কি খরচা সেটাও আপনারা কারো জানার প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর অবশ্যই করা হবে। তো ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে 1200 স্কোয়ার ফিট মার্বেল, মানে মসজিদটা খুব একটা বড় নয়, ছোট্ট। এদিকে আপনারা দেখছেন, এই যে দেখুন ঘোমটা কেটে বসে আছে। হ্যাঁ, এনার খুবই শীত লাগছে, দেখি ভদ্রলোকের মুখটা দেখি। এই যে দেখুন, মানে ঘোমটা কেটে বসে আছে ভদ্রলোকের প্রচণ্ড শীত লাগছে এখন। যেহেতু আজকে আমরা ভিডিওটি যেটা করছি, এটা হচ্ছে জানুয়ারি মাসের আজকে 12 তারিখ হচ্ছে, এখন বাজছে দুপুর 2টো 20 মিনিট। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কি মার্বেলের পালিশ করা হয়। আপনারা তো জানেন আমি মার্বেলের টাইলসের নিজে আমরা কাজ করি, এই আমরা দুজন পার্টনারের সাথে কাজ করি। এই যে তো আমরা দুজন পার্টনারশিপে কাজ করি। এনার নাম হচ্ছে দিলদার হোসেন, বাড়ি বেলডাঙ্গা। আর আমার পরিচয় তো আপনাদের আমি দিয়েছি, আমার নাম হচ্ছে আশারুল হক। তো আজকে বিশেষ করে মসজিদে একটা পালিশ চলছে আমাদের। তো মার্বেলের কেমন কি পালিশ হয়, কিভাবে পালিশ করতে হয়, বা মার্বেলের কতদিন লাগে একটা কাজ সেটিং করতে, তো সম্পূর্ণ বিষয়টা আজকে আপনাদের সঙ্গে থাকছে। আশা করি ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি দেশ প্রবাস থেকে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।